Hello, good morning everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। কিন্তু আজকের ভ্লগটা কিন্তু অন্যান্য দিনের মতো নয়। কেন? কারণ আজকের দিনটাও তো অন্যান্য দিনের মতো একদম সাধারণ একটা দিন নয়, তাই না? আজ হলো মহালয়া। মহালয়ার মানে হলো পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। তাই ভাবলাম আজকের দিনে আমার জীবনে এই পুজোতে আমার বিশেষ অনুভূতির কথা আজকে তোমাদের প্রত্যেকের সাথে শেয়ার করি। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এখনও মা আমাদের মাঝে এলো না, কিন্তু ঐশী কেন মায়ের বিদায় বেলার মুহূর্তটা তুলে ধরছে। আসলে এই মুহূর্তটার সাথে আমার অনেক অনুভূতি জড়িয়ে আছে, আর সেই গল্পটা শেয়ার করার জন্য আজকের দিনটাই আমার সেরা মনে হলো। তাই ভাবলাম আজ তোমাদের এই গল্পটা আমি শেয়ার করি। ছোটোবেলা থেকে মাকে দেখতাম দশমীর দিনে মা ঠাকুর উলাতে যাচ্ছে, আর কি সুন্দর মা লাল সিঁদুরে রাঙা হয়ে ঘরে ফিরছে। দেখে বড্ড মনে হতো যে আমার জীবনেও কবে এই দিনটা আসবে, কবে আমিও মাকে এইভাবে উলাতে পারবো। এই যে ভিডিওটা তোমরা আজকে দেখছো, আমার তখন বিয়ের মাত্র 4 মাস, আর আমার কাছেও সেই মাদের মতো সুযোগ এলো, আমিও এবার আমার মাকে উলাতে পারবো, তা আবার নিজের হাতে। এই যে তোমরা মাকে উলানোর ভিডিওটা দেখছো, এতে হয়তো তোমাদের মনে হতে পারে যে ঐশী তো খুব নর্মালভাবেই মাকে ওলাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে সেই মুহূর্তটাই আমি একদমই নর্মাল অবস্থায় ছিলাম না। জানি না আমার মতো কারা কারা তোমরাও এরকম ফিল করো। আমার জানো তো গা হাত পা থরথর করে কাঁপছিল সেদিনকে, আর চোখে না ছলছল করে জল ভেসে উঠল এমনভাবে যেন মা যাওয়ার সময় এতটা দুঃখ অন্যান্য বছরের কোনো বছরই যেন পাইনি। তাকে আজ বরং এসব কথা এখানেই থাক। সবাইকে জানাই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। মায়ের কাছে তবে একটাই কামনা আমার থাকলো, পৃথিবীর সমস্ত মাদেরকে যেন মা একা হাতে রক্ষা করে। মা বলতে শুধু জন্মদাত্রী মা নয়, যারা একটা পশুকে প্রাণীকে নিজের মতো করে আগলে রাখে, আমি সে সব নারী জাতির কথাই এখানে তুলে ধরছি। আর আমার বিশ্বাস, যারা নিষ্পাপ নারীদেরকে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করে, মা যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। আজকের দিনে মায়ের কাছে এটুকুই কামনা আমার তরফ থেকে থাকলো। আর তবে যাওয়ার আগে একটা মিষ্টি কবিতা দিয়ে এই ভ্লগটা শেষ করব। মা আসছে বাবার বাড়ি, সঙ্গে যাবে কে রে? সঙ্গে যাবে কার্তিক গণেশ, কোমর বেঁধেছে রে।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।